আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সূরাতুল ইখলাস তিনবার এভাবে পাঠ করে হাতের তালুতে ফু দিলে ইনশাআল্লাহ যে কেউ আপনার বাধ্য হবে, আপনার বশ হয়ে যাবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এরকম একটি আমলের কথা আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, যে আমলটি খুব সহজেই সকলে করতে পারবেন, ছোট বড় এবং সকলেই ইনশাআল্লাহ এই আমলটি করতে পারবেন সহজভাবে। আপনাদেরকে শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো আজকের এই আমলটি হবে খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং সহজ। তো আমাদেরকে পাঠ করতে হবে সূরাতুল ইখলাস। কিভাবে পাঠ করতে হবে, কখন এই আমলটি করতে হবে, সেই জন্য আমি বলে নিচ্ছি যে আপনারা কারা কারা কার জন্য এই আমলটি করতে পারবেন। আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার পরিবারের যে কোনো মানুষের জন্য করতে পারবেন এবং আপনার প্রিয় মানুষের জন্য করতে পারবেন। হ্যাঁ, যে কোনো মানুষের জন্য করতে পারবেন, আপনার ছেলে মেয়েদের জন্য করতে পারবেন। যে অবাধ্য সন্তান আপনার কথা শোনে না, আপনার কথা মতো চলে না, আপনার কোনো কথাই সে মানতে রাজি না, তো ওই ব্যক্তির জন্য আপনি আমলটি করতে পারবেন। করলে কি হবে, আপনার ওই ব্যক্তি দেখবেন যে আপনার সাথে আবার কথা শুরু করছে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে সে ভালোবাসবে এবং আপনার কথা মতোই ইনশাল্লাহ চলার চেষ্টা করবে। তো এই আমলটি আপনারা কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনাকে বিশেষ কিছু প্রয়োজন হবে না। প্রথমে আপনি অজু করে নেবেন। অজু করে একটি পবিত্র জায়গায় বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আমরা সকলেই তিনবার পাঠ করে নিব। আর যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নেবেন। তারপরে আমরা কি করব, এই যে সূরাতুল ইখলাস এভাবে সহিহ শুদ্ধভাবে তিনবার পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে ফু দিতে হবে না, একেবারে লাস্টে শেষে আমলটি করে তারপরে আপনি ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। হ্যাঁ, এভাবে পাঠ করে নেওয়া শেষ হয়ে গেলে আপনি কি করবেন, ওই হাতের তালুতে আপনি তিনটি ফু দিবেন। তিনটি ফু একেবারে আপনাকে দিতে হবে এবং শেষে আপনি যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, যার ভালোবাসা আপনি পেতে যাচ্ছেন, ওই ব্যক্তির নাম নিয়ে আপনি এখানে আবার তিনটি ফু দিবেন। হ্যাঁ, ফু দিয়ে আপনি শেষে এভাবে কয়েকবার তিনটি এরকমভাবে তিনটি শব্দ করবেন আর কি। তো এরকমভাবে তিনটি শব্দ করবেন, করার পরে আপনাকে আর কিছুই করতে হবে না। এইভাবে আমলটি করলে ইনশাল্লাহ যে কোনো মানুষ আপনার কথা শুনতে ইনশাল্লাহ বাধ্য হবে এবং আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি সে দয়ালু হবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। হ্যাঁ, আপনাকে প্রচুর ভালোবাসবে। তো এই আমলটি ইনশাল্লাহ কার্যকরী একটি আমল দিয়েছি আপনাদেরকে। আপনারা এই কোরআনে আমলটি সকলেই করবেন, করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজে আসবে আশা করা যায়। তো আপনাদেরকে কি করতে হবে, সহি শুদ্ধভাবে এই আমলটি করতে হবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।